বিকালেই বেরিয়ে পড়লাম কর্তার গিন্নি মিলে মুরগির খামারের নেট কিনতে। অনেক দিন থেকে মুরগির খামারটা করে রাখা হয়েছে, কিন্তু নেট কেনা হচ্ছে না। আর নেট কেনা হচ্ছে না বিধায় মুরগিগুলাকে উপরে তুলতে পারছি না। তো অনেক দিনই হয়ে গেল আর গরমও পড়ে গেল। এখন মনে করছি মুরগিগুলাকে উপরে তুলব, তার জন্য দেখো তাড়াতাড়ি করে বিকালে বেরিয়ে পড়লাম নেট কেনার জন্য। আর নেটও নিচ্ছি অনেক বড়, 45 গজ, মানে অনেক বড় নিতে হবে, একটা রোলের অর্ধেক নিতে হবে। নিয়ে তো চলে এসলাম বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে জানাই নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে আমার মাকে নিয়ে। আমার মা বিহাইকে দেখতে এসেছে, অসুস্থ ছিল, তো অনেক দিন থেকে আসা আসা করছে, আসতে পারছিল না, তো আজকে হঠাৎ করে চলে আসলো। আর সঙ্গে করে নিয়ে এসেছিলো এই যে মুরগিটা, বিয়াইকে কেটে খাওয়াবে। তো বিয়ের জন্য রান্না করব, আমরাও খাবো, এটা তো আর বলতে হয় না, সবাই খাবো। যাই হোক, রান্না করছি, মা মেয়ে গল্প করছি, তার সাথে আমার মেয়েও গল্প করছে, সবাই গল্প করছি আর কাটাকুটি করছি। তো কাটাকুটি শেষ করে মাকে বলছি একটু রান্না করো, তো মা বলছে মা তুই রান্না কর, আমি দেখছি। তো দেখো মাংস কুটে নিয়েছি আর পোলার চাল ধুয়ে ওখানে দেখো জল ঝরাতে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুন কেটে আবার বাটা ঘষা শুরু করে দিয়েছি। আর আমি তো বাটা ঘষা ছাড়া কোনো মশলা খাই না, আমি নিজে হাতে সব মশলা বেটে তারপরে সব কিছু রান্না করি। আর বাটা মশলার স্বাদ তো অনেক মানে টেস্টি হয়, এটা তো যারা যারা বাটা মশলা খাও তারা তারা জানো। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে মাংসটাকে দিলাম, দিয়ে লবণ দিয়ে দেখো ঢাকনা দিয়েছিলাম, হালকা জলও বের হয়েছে আর তেলও ছেড়েছে। এটাকে একটু ভাজা ভাজা করে এই বাটা মশলাগুলো দিয়ে দিব। আর বাটা মশলাটা দিয়ে অনেকক্ষণ কষাবো, যেহেতু একটু বয়স্ক মুরগি, মুরগিটা অনেক দিন হয়ে গেছে, দেখো ডিম পারছিল না, তো ভিতরে কিন্তু ডিম হয়েছে কিন্তু ডিম পারেনি, তার জন্যই কাটা হলো। তো রান্না তো করেই ফেললাম সব কিছু। আর এদিকে মলয়ও চলে আসলো, আর মলয়কে দেখে রায়মণি ওর দাদার কোলে উঠেছে, আর কোলে উঠে এঘর ওঘর ঘোরাঘুরি করছে। আর এদিকে আমি রায়ের বাবাকে খেতে দিয়েছি, রায়ের বাবার খুব খিদা পেয়েছে আর বলছে আমাকে একটু খেতে দাও, আমি ওকে খেতে দিলাম। আর এদিকে দেখো মার সাথে দেখা করলো মলয়, দেখা করার পরে রায়কে কোলে নিয়ে আবার চলে যাচ্ছে ওর দিদার ঘরে। আর এদিকে কিন্তু আমি খাওয়া দাওয়ার পর্বটা মিটাচ্ছি আর ভাতও বেড়ে নিচ্ছি, অনেক রাত হয়ে গেল, আমাদের তো খেতে হবে। খাওয়া দাওয়ার পরে আমরা গল্প করব, তার জন্য দেখো আমরা তিনটা থালে পোলাও, মাংস আর সালাদ বেড়ে নিয়েছি। আর মাছের ঝোলটা খেলাম না, কারণ মাংসের সাথে তো ভালো লাগবে না। তো খাবো হচ্ছে গোপাল, আমি আর মলয় খাবো তিনজনের। তাই দেখো সুন্দর করে বেড়ে নিয়েছি। আর সৌরভ নাই, সৌরভ বাড়িতে গেছে।
তবে সৌরভকে খুব মিস করছি। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কমেন্টে জানাও আরও কেমন ভিডিও চাও তোমরা, আমি সেইভাবেই কিন্তু ভিডিও করব, এ কথাটা বারে বারেই বলছি। আর আমার এক দিদিভাই বলেছে যে ভিডিও খুবই সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, আমি নতুন সদস্য হলাম। তো যাই হোক দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার এই সাবস্ক্রাইবার বন্ধু।